দর্শক, আজকের আলোচনা হোমিওপ্যাথির দুইটি মেডিসিনের পিকুলার সিমটমস নিয়ে, যা দেখে সহজেই এই মেডিসিন দুটি চেনা যায়। প্রথমত যে মেডিসিনটার কথা বলবো সেটি হলো অ্যাগারিকাস মাস্কেরিয়াস। অ্যাগারিকাস মাস্কেরিয়াসের প্রথম কথা অঙ্গ প্রত্যঙ্গের নর্তন, স্পন্দন বা আক্ষেপ। দ্বিতীয় কথা মেরুদণ্ডের স্পর্শকাতরতা। তৃতীয় কথা দেহে আড়াআড়িভাবে রোগ আক্রমণ। চতুর্থ কথা হলো দেহে ঠান্ডা বা গরম সূচিবিদ্ধবৎ অনুভূতি। আবার বলি, অ্যাগারিকাস মাস্কারিয়াসের প্রথম কথা অঙ্গ প্রত্যঙ্গের নর্তন, স্পন্দন বা আক্ষেপ। দ্বিতীয় কথা মেরুদণ্ডের স্পর্শকাতরতা। তৃতীয় কথা আড়াআড়িভাবে রোগ আক্রমণ। চতুর্থ কথা হলো দেহে ঠান্ডা বা গরম সূচিবিদ্ধবৎ অনুভূতি। এর পরের যে মেডিসিনটার কথা বলবো সেটি হলো অ্যাপোসাইনাম ক্যানাবিনাম। অ্যাপোসাইনাম ক্যানাবিনামের প্রথম কথা শোথ এবং উদরাময় পর্যায়ক্রমে দেখা দেয়। যখন শোথ থাকে তখন উদরাময় থাকে না, আবার যখন উদরাময় থাকে শোথ থাকে না, অর্থাৎ দেহে ফোলা থাকে না। দ্বিতীয় কথা হলো প্রস্রাবের অভাব বা ঘাটতি বা ঘর্মের অভাব বা ঘাটতি। তৃতীয় কথা হলো ঠান্ডা জল সহ্য হয় না। আবার বলি, অ্যাপোসাইনাম ক্যানাবিনামের প্রথম কথা শোথ এবং উদরাময় পর্যায়ক্রমে দেখা দেয়। দ্বিতীয় কথা হলো প্রস্রাবের অভাব বা ঘামের অভাব। তৃতীয় কথা হলো ঠান্ডা জল সহ্য হয় না। দুটি মেডিসিনের যে কয়েকটা লক্ষণ বললাম, এই লক্ষণের উপর ভিত্তি করে যে কোনো অসুখের নামই এই মেডিসিনগুলো প্রয়োগ করলে সুফল পাওয়া যায়। ধন্যবাদ।